টাকায় এরকম ড্রেস যদি মানুষ পায় পাগল হয়ে যাবে। দেখি বাকিগুলো খুলো খুলো খুলো, কালকে মেলায় সবার সাথে সকাল সকাল দেখা হয়ে যাবে। আমি কালকে ইনশাল্লাহ সকালবেলা ব্রাহ্মণবাড়িয়ায় চলে আসবো। আর যারা যারা যেখান থেকে দেখতেছেন তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন। আল্লাহ আমার হাত থেকে পড়ে যেতেছে, তাড়াতাড়ি ধরো ধরো ধরো। আজকে এত সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে আসছে যেগুলো আমরা আপনাদেরকে দেখাবো। তারপরে দেখেন এইরকম কটন ড্রেস আমরা এমন ক্রেজি প্রাইসে দিব। এই শাওন, এগুলা কেনা প্রাইসটা বের করো, কই গেলা তুমি?
না ভাই।
এখানে আসো। এগুলো একদম কেনা থেকে কমে ছেড়ে দিব, এগুলো আর বেশি কিন্তু প্রাইস হবে না, এগুলো সব হাজারের মধ্যে প্রাইস হবে। এত এত কম প্রাইসে পাবেন। তাড়াতাড়ি করে হচ্ছে যে লাইভটাকে সবাই শেয়ার করে দেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন। আল্লাহ, একটা থেকে একটা ড্রেস বেশি সুন্দর। তা আর ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিব। ইভেন আমার পরে বুটিক্সের ড্রেসটা আমরা ক্রেজি প্রাইসে দিব। এই ড্রেসটা একটা হ্যাঙ্গারে নাও তো। আর এক একটা ড্রেস এত সুন্দর, এত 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 সুন্দর। দেখি ওই ড্রেসটা দাও, ওইটা দাও, ওইটা দাও। এই ড্রেসগুলো সবটি ডিজাইন একটা করে নিছো? হ্যাঁ, সবগুলো নিছো যতগুলো ছিল ওখানে? হ্যাঁ, একটা একটা করে আমি ধরবো আর ছাড়বো, যার যেটা লাগে। শুনেন, একে তো ডিসকাউন্টেড ড্রেস, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। ইয়া করো, দোপাট্টাটা দাও, দোপাট্টাটা দাও, জাস্ট ধরো, এইটা আগে দাও। এটা হচ্ছে দেখেন আপনার এডি স্টোন বসানো, ওয়াও, এডি স্টোন বসানো একটা party collection, delivery charge free. একে তো ডিসকাউন্টেড ড্রেস, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। অনেক আপু জয়েন করে ফেলছেন, thank you so much. এই দুটো রেট বের করে আমাকে দেখাও। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ একদম এক্সিলেন্ট একটা কালেকশন। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, সালোয়ার, ইনারের কাপড় সহ। বাকিগুলো বের করো, ওখানে যদি আরো কোনো ডিজাইন থাকে নিয়ে আসো। আমি জাস্ট এইগুলো আমরা ব্রাহ্মণবাড়িয়াতে দিব, অনলাইনে তো দিব। এটা হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস কালেকশন। ফ্যাব্রিক হচ্ছে ওয়েটলেস জর্জেটের মধ্যে। কে পাবেন আমি জানি না, আজকে এত ক্রেজি প্রাইসে দিব। অনেক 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 সুন্দর, thank you so much. মানে কিছু বেরিয়ে আসে আমার কাছে জাস্ট লাথি খাওয়ার জন্য। আম সরি, আমি লাইভে আসতে পারিনি, এমনি বেয়াদব মহিলাগুলোর ফাইজলামি শুরু হয়েছে। জাস্ট বাক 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 বাক, গেট আউট আউট। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক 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 সুন্দর। ফালতুর বাচ্চা একদম, বাপ মার, এদের বাপ মার কোনো ঠিক নাই। আমি জাস্ট লাইভে আসবো, ফালতুর বাচ্চাগুলোর চুলকানি শুরু হয়ে যাবে। মনটাতে সামনে পেলে চটকানাতে দাঁত সব কটা ফালা দিতাম, ছোট লোকের বাচ্চাগুলো। এটা যদি কারো লাগে সেটাকে নেন, একটা থেকে একটা বেশি সুন্দর। আপনার এরকম অ্যাডি স্টোন বসানো, এমব্রয়ডারি করা, অনেক অনেক জোস। এটা নিয়ে দাও, অন্য কালারগুলো দাও আপু। এগুলো আমাদের কাছে কোনো কোয়ান্টিটি হবে না, তুমি প্রয়োজন এখানে আরেকজনকে দাও, বাকি যে কটা বাকি আছে সে কটা নিয়ে এসো।
এই পিচ্ছি, এই পিচ্ছি,
এইটা যদি কারো লাগে সেটাকে দেখেন, এটা হচ্ছে দেখেন মেরুন কালার, এক পিস হবে, আমি সেকেন্ড পিস দিতে পারবো না।
এদিকে
কারো যদি এটা লাগে সে এটাকে দেখেন, দুইটাই ডিজাইন এখানে, প্রাইসটা দেখে আমাকে জাস্ট বলো।
আশিক,
এটা হচ্ছে দেখেন এরকম করে হচ্ছে যে আপনার
আশিক, আর একটা আছে না, এদিকে এদিকে এদিকে, এই ম্যাডামের এটা ধরে দাও।
অনেক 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 সুন্দর। আচ্ছা তুই যা, ওকে দাও না এখানে, তুমি এখান থেকে আমার ড্রেসটা ধরে দাও তো, তুই যা তুই যা। এটা যদি কারো লাগে সেটাকে নেন। ওয়াও, একটা হচ্ছে একটা সুন্দর। ব্রাহ্মণবাড়িয়া থেকে কে কে দেখতেছেন বলেন। এগুলা ডেলিভারি চার্জ ফ্রিতে অনলাইনে নিয়ে নেবেন। বডি হচ্ছে যে আপনার 50+ বানাবেন, হ্যাঁ বডি হচ্ছে 50+ বানাবেন, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়ালাইকুম আসসালাম আপু, যারা এইরকম পার্টি ড্রেস এত কম প্রাইসে পান অনেক সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ। ওই ড্রেসগুলো কিন্তু না, হ্যাঁ ওগুলো না। এটা হচ্ছে দেখেন কামিজ, হচ্ছে যে আপনার কামিজ দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ। যার এইটা লাগে সে এটাকে নিয়ে নেবেন, যার এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন।
এটা কি দুইজনই সেম দেখো, সেম দুইটা খুলছো না?
দেখেন এইটা, এই পার্টি কালেকশন গুলো কারো যদি লাগে সে জাস্ট দেখার সাথে সাথে নেন, আর নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন এবং ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন স্টোন বসানো অনেক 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 সুন্দর। আচ্ছা ওই ড্রেসগুলো জাস্ট ভাঁজ অবস্থায় আমার কাছে দাও, জাস্ট ভাঁজ অবস্থায় আমার কাছে দাও। এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, মেরুন কালারের উপরে, অনেক জোস।
মেসেজ শেষ হয়েছে না আর
জাস্ট এইটা দেখেন, ওয়াও অনেক সুন্দর। এইটার ফ্যাব্রিক হচ্ছে ওয়েটলেস জর্জেটের উপরে, বডি 50 প্লাস বানাইতে পারবেন, লেন্থ হবে 47। ওকে, এটা তো লিখে আছে,
ঠিক আছে।
তুমি মনে হয় ভুল করছো। হ্যাঁ, আর ওইটা আরেকটা হবে।
আর যে মেসেজ শেষ
আচ্ছা এটা দেখেন আরেকটা সুন্দর একটা মেরুন কালার, ওয়াও। এই এটা কবে দিতে পারবে ওটা জিজ্ঞাসা করো। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দোপাট্টা, এটা সালোয়ার এবং ইনারের কাপড়টা দিয়ে দাও।
কাল পরে
একটার চেয়ে একটা বেশি সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর। আমি আপু এগুলো সেকেন্ড পিস দিতে পারবো না। ওয়াও, 1.4K আপু জয়েন করে ফেলছেন, thank you so much. এই জহিরকে বলছো আমি লাইভে। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ। জহিরকে বলছো আমি লাইভে।
কৌশিককে বলছি, জোর কইতে গেছে বাইরে।
একটার চেয়ে একটা বেশি সুন্দর, এরকম করে এডি স্টোন বসানো আছে, এত জোস কালেকশন। এটা হচ্ছে দেখেন দামানটা, দামানটা কি যে সুন্দর। আপু আমি একদম সময় নিতেছি না, যার যেটা লাগে, কারো যদি কোনোটা পছন্দ হয় আপনি সেইটাকে নিয়ে নেবেন। অনেক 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 সুন্দর। ইগনোর করো আপু, নিজের রাগ কিছু করতে পারে না আজেরা মানুষের। আপু একদম মেহ মুস্কান, কি বলবো আপু, লাইভের মধ্যে ঢুকতে পারে না এই সময় এসে এইসব ছাগল মার্কা বেটিগুলোর কোনো কাজ নাই, মনে করেন লাইভের মধ্যে ঢুকবো আর এমনি এসে শয়তানি শুরু করে দিবে। এত থার্ড ক্লাস, এত থার্ড ক্লাস, এত থার্ড ক্লাস, কি বলবো আমি। এটা কবে দিবে একটু এক্সাক্ট টাইম কেন? এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা। আমি এই লাইভে দুনিয়ার কাপড় দেখাবো যেগুলা কিনা আপনারা জাস্ট বিগ সেলে নেবেন এবং ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন এবং সেলে নেবেন। এই হচ্ছে দেখেন কামিজ এবং দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড়। যারা এই রকম জর্জেটের উপরে পার্টি কালেকশন গুলো পছন্দ করেন, এত কম প্রাইসে নেবেন। এই 4000 5000 করে কিন্তু এগুলো সেল হয়, আমরা এগুলো 3500 করে সেল করতাম। এই হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ আমরা কিন্তু এগুলো 3500 টাকা করে আমরা সেল করি। আপনারা দেখছেন আমাদের কাছে এখন এক পিস হবে, আমি কোনো ড্রেস সেকেন্ড পিস দিতে পারবো না আপনাকে, একটা ড্রেস আমি সেকেন্ড পিস দিতে পারবো না। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, হ্যাঁ ভাই ভাই, আমরা যে ব্রাহ্মণবাড়িয়াতে 300-400 করে দিব, ওই ড্রেসগুলো দাও না একটা করে, বাজ অবস্থায় দাও, বাজ অবস্থায় দাও, খুলবো না ওগুলো, খুলবো না। আর এগুলো কিন্তু অনলাইনে অর্ডার হবে না, বলে দিও। হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু অনলাইনে অর্ডার হবে না। 300 400 300 400 করে নিবেন, এগুলো 300 400 করে নিবেন। পাগল করে ফেলবো, এত কালেকশন দিব যে আপনারা দেখতে দেখতে পাগল হয়ে যাবেন, নিতে নিতে পাগল হয়ে যাবেন। কালকে ব্রাহ্মণবাড়িয়াতে কে কে আসবেন বলেন? আপ টু 50% পর্যন্ত Discount থাকবে। অনেক অনেক ভালোবাসা আপুদের জন্য, যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন।
তুই কারে ফোন দিছ?
একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন সবাই, একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিন। এগুলো আপু এই যে আমার হাতে যে ড্রেসগুলো দেখতেছেন এগুলো আপনারা কালকে মেলাতে পাবেন, এন্ড আমাদের অনেক Discount থাকবে। যারা যারা দেখতেছেন প্লিজ do share. এগুলো আপু 300-400 করে ছেড়ে দিব। আমার হাতে যেগুলো দেখতেছেন এগুলো আমরা 300-400 করে ছেড়ে দিব। আপনারা জাস্ট আইসেন মেলাতে, এত এত আমরা Offer রাখবো। আমাদের প্রচুর সুতি কালেকশন থাকবে, অনেক কালেকশন থাকবে।
ওইটা দেখছো?
আমি মসজিদ রোড ঝুমুর হোটেলের তিনতলা, ইয়াস ব্রাহ্মণবাড়িয়া শহরে মসজিদ রোড। এগুলো আমি এখন দেখাবো না, কালকে না, দাও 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 দাও।
কালকে আমার মানে সম্পূর্ণ পাবো না, বাট
আচ্ছা এগুলোর আমি রেট কত বলে দিতেছি। এগুলো আমরা 3500 টাকা তো আমাদের সেলিং প্রাইস, বাট আজকে আমি এক পিস করেছি তো ফাইম তাড়াতাড়ি দিবা, একটা একটা করে ঝটপট করে খুলো। হ্যাঁ, যে ওইগুলার কিন্তু অনলাইনে অর্ডার হবে না ওইগুলার। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে দেখেন কামিজ এবং দোপাট্টা, এই হচ্ছে আপনার দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস, বডি 50 প্লাস আছে, লেন্থ হচ্ছে যে আপনার 46 প্লাস হবে।
কি পছন্দ
এই হচ্ছে কামিজ দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার ইনারের কাপড়। আপু আমি এইগুলা বেশি সময় নিতেছি না কেন জানেন, এক পিস করে আছে, তার উপর যারা এইরকম পার্টি কালেকশন পছন্দ করেন আপুরা কিন্তু দেখলেই বুঝবেন, দেখলেই চিনবেন, দেখার সাথে সাথে নিয়ে নেবেন।
এইটি তো তোমার আপলোড দেওয়া লাগবে, তো আপলোড করতে পারলাম না।
এই জন্য আমার আসলে আমি এগুলা নিয়ে সময় দিতেছি না, বুঝছেন। এইগুলা আপনার যারা এরকম দামি কালেকশন পরেন তাদেরকে কিন্তু আমার বলতে হয় না, আপুরা কিন্তু দেখলেই বুঝে। আমার পরাটা একটা ইন্ডিয়ান বুটিক্সের কালেকশন, সেটাও আমি দেখাবো।
আপনি না কালকে এইটা দেখাইলেন না?
ওয়াও, এটা কি সুন্দর, আমি জানি না দেখাইছি কিনা, দেখাই নাই, তুমি ওখানে দেখো ডিজাইন মিলে কিনা। এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। ওয়াও, একটা চেয়ে একটা বেশি সুন্দর প্রিটি একটা ডিজাইন। এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইনটা, ওয়াও সবগুলা সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর।
একটু এই পাশে ভাই, তারপর ওই ড্রেসের গলাটা একটু খোলো, ব্লুটা।
আল্লাহ, এটা দোপাট্টাটা দেখেন উল্টা দিতেছো কেন তুমি, একটু ভালো করে দাও। এটা হচ্ছে দেখেন একটার চেয়ে একটা বেশি সুন্দর, দেখেন এটার সাথে এটা মিলে না, মিলে না, মিলে না, পেঁচাই রাখো, পেঁচাই রাখো, সালোয়ার ওড়না এরকম করে পেঁচাও।
আচ্ছা ঠিক আছে, রাখো রাখো রাখো।
হ্যাঁ, এই একটা টিমরে বসে দাও ভাঁজ করার জন্য। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড় দাও, সালোয়ারের সাথে ইনারের কাপড়। ওয়াও, এক পিস করে আছে, একটা টিমরে বলো ভাঁজ করার জন্য। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা সালোয়ার এবং ইনারের কাপড়, এক পিস। আপু আমি সেকেন্ড পিস দিতে পারবো না, সেকেন্ড পিস দিতে পারবো না, এক পিস কারো যদি লাগে সেটাকে নেবেন। তুমি কাকে দিচ্ছ লাইভটা শেয়ারের জন্য, তার আইডি হচ্ছে ডাউন করা, তাকে বাদ দাও, বাদ দাও, তার আইডি থেকে শেয়ার দেওয়া লাগবে না, আমি আমার আইডি থেকে শেয়ার দেবো।
বলছো বাদ দাও।
কৌশিককে শেয়ার দিতে মানা করো। আচ্ছা, এরপরে আমরা যাব হচ্ছে নেক্সট আরেকটা কালারে। ব্রাহ্মণবাড়িয়াতে আপু আমি চেষ্টা করব 12টার মধ্যে ব্রাহ্মণবাড়িয়ায় পৌঁছে যেতে। আপু আমি চেষ্টা করবো 12টার মধ্যে পৌঁছে। আবার আমার বাচ্চা কাচ্চা সব যাইতে চাইতেছে, সো আমি মানে আমার বাচ্চারাও যাইতে চাইতেছে ব্রাহ্মণবাড়িয়া। সো দেখি আপু আমি চেষ্টা করব যে যেহেতু বাচ্চাদেরকে নিয়ে যাইতে চাচ্ছি, দেখি আমি সকাল সকাল তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করব। আর এটা দেখেন, এটা হচ্ছে এটার মধ্যে এটার ফ্যাব্রিকটা হচ্ছে অর্গানসার উপরে। হ্যাঁ, এটার ফ্যাব্রিকটা হচ্ছে অর্গানসার উপরে। কি যে সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ডিজাইন, নাইসলি এমব্রয়ডারি করা, স্টোন বসানো।
বলছো
এই হচ্ছে কামিজ, এটার দোপাট্টা হচ্ছে পিওরের উপরে। এইটার হচ্ছে আপু পিওরের দোপাট্টা, এইটা যদি কারো লাগে সেইটা কেনেন। এই হচ্ছে কামিজ দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার আর ইনারের কাপড় সহ 4 পিস। আপু এগুলো আমি সেকেন্ড পিস একটাও আপনাকে দিতে পারবো না, এক পিস করে হবে। যারা এইরকম কালেকশন পছন্দ করেন, এরকম পার্টি কালেকশন এক পিস এক পিস করে আমাদের কাছে প্রচুর আছে, আমি আরেকদিন সময় করে আপনাদেরকে দেখাই দিব।
এবার দেখেন এইটা, ওয়াও, এইটা হচ্ছে দেখেন ব্লু এর উপরে একটার থেকে একটা বেশি সুন্দর। আপনি কোনটা রেখে আপু কোনটা নেবেন, জাস্ট আপনি কনফিউজড হয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, ওয়াও, কালারফুল যারা এরকম পছন্দ করেন, অ্যাডি স্টোন বসানো অনেক অনেক সুন্দর। আমি নিব রেডটা, সোনিয়া একটা, সোনিয়া আপু জাস্ট ইনবক্স করে ফেলেন। আমি এখনো প্রাইস বলি নাই, Discount প্রাইস এখনো বলি নাই, আমি বলে দিব এবং ডেলিভারি চার্জ ফ্রিতে। এই ড্রেসগুলো এত কম প্রাইসে পাবেন এবং ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ আপু 4 পিস কালেকশন, জাস্ট 4 পিস কালেকশন, একটার চেয়ে একটা বেশি সুন্দর। হ্যাঁ, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এন্ড এটা মহিলাগুলো কই, মহিলাগুলো সন্ধ্যা চলে গেছে। এটা হচ্ছে দেখেন মেরুন কালারটা, আল্লাহ কি যে সুন্দর মেরুনটা দেখেন, ওয়াও, জোস একটা কালেকশন, জোস একটা মেরুন কালার, ওয়াও, এরকম করে স্টোন বসানো আছে দেখেন। ইস, এই মেরুনের ডিজাইনটা খুব সুন্দর। সাইডে হাতার কাপড় দেওয়া আছে, বডি 50 পর্যন্ত হবে। ওয়াও, একটা কালেকশন, দাও দাও দাও। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে আপনার দেখেন দোপাট্টা। ইস, মেরুনটা তুমি সবসময় উল্টা কাজ করো ভাই। এটা হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে আপনার দোপাট্টা এন্ড এই হচ্ছে যে এটার সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস। এটা কার লাগবে? ওয়াও, মেরুনটা কিন্তু অনেক সুন্দর। দেখছেন মেরুনটা কার লাগবে তাড়াতাড়ি বলেন, কার লাগবে তাড়াতাড়ি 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 বলেন। আমার মেয়েও সানবির বয়সে সানবিকে অনেক পছন্দ করে, তাই বলছি সানবিকে দেখতে যাবো। সানবি সারফরাজ দুজনই যাইতে পাগল, বাট এই গরমের মধ্যে আমি ওদেরকে যে কিভাবে নিব কি করব আমি আসলে বুঝতেছি না। Thank you so much, thank you, thank you, thank you.
এই পাশে কে আসছে?
কার সাথে আবার কে শেয়ার দিছে? আবার কে শেয়ার দিছে? শেয়ার দিতে তো মানা করছি আমি, শেয়ার দিছে, আবার কে যেন শেয়ার দিতেছে? আমিও শেয়ার দিছে, আবার কে শেয়ার দিছে? তুমি ফোন দিয়ে বলো নাই?
হ্যাঁ,
তাহলে আবার কে শেয়ার দিচ্ছে? আমি শেয়ার দিছে, আবার কে শেয়ার দিছে? দুইটা শেয়ার হয়ে গেছে।
আবার দিছে গেছে।
না করছি তো দেওয়ার জন্য।
আবার শেয়ার দিছে কে? আমি তো আইফোন থেকে দেখতে পারবো।
কল দাও, আবার দেওয়া।
দেখে আমার আইফোন দাও তো, দেখি কে শেয়ার দিছে, আমি এক্ষুনি বলে দিব। আচ্ছা, এরপরে আমরা অন্য কালারে যাব। যারা যারা যার যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। Thank you so much, thank you, thank you, thank you. Ashikur Rahman,
Ashiq থেকে বলছি,
তুই জিজ্ঞাসা করে আসো।
আশিকুর রহমান কেন শেয়ার দিবে?
আগেরটাও আশিকুর রহমান দিছে, কৌশিক দেয় নাই। উফ বাবা, তোমাদের সাথে কাম করলে আমার মাথা খারাপ হয়ে যাবে। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন।
কৌশিককে আমি বলছি, কৌশিক যদি আশিকুর রহমান থেকে দিয়ে যায় না কি করবো?
অনেক অনেক জোস, এরকম নাইস করে এডি স্টোন বসানো, অনেক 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 জোস।
ওনার একটা দায়িত্ব।
এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে আপনার দোপাট্টা, এই হচ্ছে দেখেন আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এইটা হচ্ছে আপনার 4 পিস। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক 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 জোস। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেন। একটা থেকে একটা কালার কিন্তু অনেক সুন্দর, একটা থেকে একটা কালার সুন্দর।
আশিকুর রহমানের ফোন দেন।
আমি এই ড্রেসগুলোর জাস্ট আমি হচ্ছে যে আপনার
কইলাম কৌশিকের ওখানে গেল কেমনে?
আচ্ছা, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, এইটা হচ্ছে যে আরেকটা সুন্দর একটা কালার। ওকে, এইরকম নাইসলি এমব্রয়ডারি করা এন্ড অলসো অ্যাডি স্টোন বসানো এন্ড সারওয়াস্কি স্টোন বসানো, অনেক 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 জোস। আপু আমার নিয়ে কে কি বললো, কে কি করলো, সব ফকিরের বাচ্চাগুলো আমাকে নিয়ে ভিডিও বানায় জাস্ট because of আমাকে নিয়ে নিউজ করে, আমাকে নিয়ে আলতু ফালতু নিউজ করে ভিডিও বানায় ফকিরের বাচ্চাগুলো because of ওদের ভিউর দরকার। ওদের আমার চেহারা বিক্রি করে ওদের প্যাট চলে, ওদের এক বেলা দুই বেলার পাঁচ বেলার খাবার হয়, বুঝছেন, আরো ভালো খাবার হয়। ওরা মাসে কোটি কোটি টাকা কামায় আমার চেহারা বিক্রি করে, আমার কথাবার্তা কাইটা নিয়ে ভাইরাল করে। ওরা হচ্ছে যে আমার কথা, আমার চেহারা, আমার লাইফ থেকে ভিডিও কাটলেই ওদের ভাইরাল। আমার লাইফ থেকে আমার নিয়ে উল্টাপাল্টা নিউজ করলে বা আমার ছবি ব্যবহার করলে, আমার চেহারাটা কোথাও একটা ইউজ করলে ওরা হচ্ছে যে ওদের পেজে রিচ বেড়ে যায়। সো এই জন্য ফকিরের বাচ্চাগুলো জাস্ট আমাকে জাস্ট আমার চেহারাটাকে ইউজ করে, বাই the way. So আমি এগুলো নিয়ে একদমই বদার না, যারা এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এইটা আপনার, আর এটা আমাদের একমাত্র পেজ, এটা ছাড়া আমাদের অন্য কোনো পেজ নাই। আর হচ্ছে যে এগুলা যারা করে এইসব মানে এইসব ছোট লোকদের বা যারা এইসব উল্টাপাল্টা ইয়া করে ওগুলা নিয়ে আমি একদমই বদার না। আমি এগুলাকে পিছনে ফেলে এই জায়গায় আসছি। বাই the way, এই কালারটা যা লাগবে সেটাকে দেখেন, একটার চেয়ে একটা কালার সুন্দর, একটার চেয়ে একটা কালার কিন্তু বেশি সুন্দর। আর আমি একদমই সময় নিতেছি না, আপনার যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এরপরে আসেন, এটা কি সেম রেটের? সেম রেট, রেট কি সেম? এটা যদি কারো লাগে সেটাকে দেখেন। ওয়াও, এটার ফ্যাব্রিকটা আবার একটু ডিফারেন্ট, দেখেন খুব শিমারি শাইনি একটা fabric, organza type, or this is not organza actually, এটা একটু মানে কোটা টাইপের শিমারি শাইনি একটা ফ্যাব্রিক, অনেক জোস।
সীমারি।
এটা দেখেন এরকম করে সারোয়াস্কি স্টোন বসানো আছে। ওয়াও, নাইসলি এমব্রয়ডারি করা সারোয়াস্কি স্টোন বসানো। এটা হচ্ছে দামানটা, নেকটা দেখেন, দামানটা দেখেন, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এটার বডি হচ্ছে 56 পর্যন্ত বানাইতে পারবেন। এই হচ্ছে কামিজ এন্ড এই হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা দেখছেন কি যে সুন্দর, ওয়াও, সেই সুন্দর করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে আপনার দোপাট্টা দেখেন, কারো যদি এইটা লাগে সে এটা কিনে নেবেন, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, অনেক অনেক সুন্দর। সালোয়ারের সাথে ইনারের কাপড় দেওয়া আছে মনে হয় না? এটা হচ্ছে 4 পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ। আল্লাহ কি যে সুন্দর এই ড্রেসগুলো সব আমি একটা দাম ধরে জাস্ট আমি আপনাদেরকে দিয়ে দিতেছি।
এই তোমার ওই হাতের,
হ্যাঁ, যার এটা লাগে সেটাকে নিয়ে নিন। এরপরে আসেন,
এই পিচি দাঁড়া, তোর হাতের মেরুন ড্রেসটা খোল তো।
হ্যাঁ ওটার এই ডিজাইন, এটা দেখেন, দাও দাও তাড়াতাড়ি দাও, যা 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 যাও। এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর, একটা একটা করে, একটা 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 করে আপনার হচ্ছে যে আমাদের কাছে আছে একটা ড্রেস এক পিস করে আছে।
না, মেরুন এটা সেম কিনা? সেম সেম।
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক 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 সুন্দর। কি রিজবি আপনাকে বিয়ে করতে চায়, আপনার মতামত কি? রিজবি কেনা? এটা হচ্ছে দেখেন এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, এডি স্টোন বসানো, খুবই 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 জোস। এই ফালতু করে ফালতুগুলা লাইভের মধ্যে কোনো কাম নাই না, আইসা আলতু ফালতু কমেন্ট করা ছাড়া বেয়াদব ছোট লোক কোথাকার। রিজবি কেনা তোর আব্বা?
এই হচ্ছে দেখেন অনেক অনেক সুন্দর, এই হচ্ছে দেখেন ওয়াও, এই হচ্ছে কামিজ এন্ড এই হচ্ছে আপনার দোপাট্টা, অনেক জোস। এন্ড এইটা হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড় দেওয়া আছে, এক্স্যাক্টলি সেম টু সেম হবে। এক পিস আপু, আমি সেকেন্ড পিস দিতে পারবো না, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক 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 জোস দেখেন, যেমন সুন্দর কামিজ, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার ইনারের কাপড় সহ। এন্ড এই ড্রেসটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার আছে, এটা হচ্ছে একদম purple colour, deep purple colour, অনেক সুন্দর না? ওয়াও, এই কালারটাও সুন্দর। বডি 50 পর্যন্ত বানাবেন, আবার আমি বলে দিচ্ছি বডি 50 পর্যন্ত বানাবেন। লেন্থ হচ্ছে 45 থেকে 46 এরকম হবে। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দোপাট্টা। এগুলোর ফ্যাব্রিক হচ্ছে একদম ওয়েটলেস জর্জেটের উপরে, একদমই ওয়েটলেস জর্জেটের উপরে। আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না, কমেন্ট কেন জানি এক জায়গার মধ্যে আটকে গেছে। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার ইনারের কাপড় সহ। প্রাইস পড়তেছে এই সুন্দর ড্রেসগুলো যতগুলো দেখাইছি, যেটাই নেন 2050 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, যেটাই নিবেন 2050 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, যেটাই নিবেন 2050 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আর যে ড্রেসগুলো আমি বলছি 300-400 করে পাবেন, এগুলো ব্রাহ্মণবাড়িয়া মেলাতে পাবেন, অনলাইনে হবে না, আগে বলে দিচ্ছি।
কোনটা দিয়ে এখন বলো।
ওকে, এরপর আসেন দেখি এই ড্রেসটা দেখো তো, এটা দাও, এটা দাও, এটা দাও, একটা একটা করে আমি আপনাদেরকে দেখাই দিব। আর এই ড্রেসগুলো আমি ভাবছিলাম এখন লাইভ দিব, বাট আমি এই ড্রেসগুলা রাতে লাইভে দেখাই রাখবো। হ্যাঁ, রাতে লাইভে শোনো, এই ড্রেসগুলো সব পাঁচতলা রেখে আসো। হ্যাঁ, এটা আমি রাতের লাইভে দেখাই দেবো। এগুলো হাজারের নিচে প্রাইস হবে, হাজারের নিচে প্রাইস, বুঝছেন? এই ড্রেসটা মাত্র 950 টাকা দিব। এগুলো আমি রাতের লাইভে দেখাবো, রাতের লাইভের জন্য সবাই ওয়েট করেন। রাতে 11টা 11:30 থেকে লাইভে আসবো, রাতের লাইভে আমি ওগুলো দেখাই দিব, জাস্ট ওয়েট করেন। হ্যাঁ, রাতের লাইভে আমি এগুলো সব আপনাদেরকে দেখাই দিব। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এই ড্রেসটা দেখেন, ওয়াও কি যে সুন্দর একটা কালেকশন, ওয়াও একটা কালেকশন। এটা আপনার এত সুন্দর আইসুদিং সোবার একটা কালার, এন্ড এটাও আপনি ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন। আহা, এটা কি সুন্দর দেখেন, দামানটা কি সুন্দর, উল্টা পাশ দেখেন, আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস, that's why আমি এটার কোয়ালিটির গ্যারান্টি আপনাকে দিতে পারবো। ড্রেসের ডিজাইন ফিনিশিং খুব সুন্দর, সাইজ আছে এটা ready dress M L XL, M মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, এক্সেল মানে 44 থেকে 46।
সাইজ আছে।
আর এই হচ্ছে এটার দোপাট্টা দেখেন, ওয়াও, এটার দোপাট্টাটা খুব সুন্দর, কামিজটাও খুব সুন্দর দেখেন। এই যে এটা স্লিভসটা আমি জাস্ট এইভাবে একটু ধরে দেখাই, এই যে দেখেন স্লিভসের ডিজাইনটা দেখেন, ওয়াও ওয়াও ওয়াও। ফাইন, সামনে থেকে এটা সালোয়ারটা দেখাও, সালোয়ারটা ধরো ধরো ধরো, সালোয়ারটা ধরেন, এই যে দেখো সাইড থেকে ধরো, হ্যাঁ এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে কামিজ, আর এই হচ্ছে এটা সালোয়ার। জাস্ট দেখেন এই হচ্ছে এটার সালোয়ার, সালোয়ারটা রেডি সালোয়ার, আর এইটা হচ্ছে কামিজটা। কার লাগবে খালি একটা স্ক্রিনশট নেন, এটা কার লাগবে তাদের একটা স্ক্রিনশট নেন। আমাদের নিজস্ব প্রোডাকশন, কোয়ালিটি 100-তে 100, কোয়ালিটির গ্যারান্টি আমি আপনাকে পার্সোনালি দিলাম। ওইটা এখন দিও না, আচ্ছা দাও। কোয়ালিটির গ্যারান্টি আমি আপনাকে পার্সোনালি দিলাম, পার্সোনালি আমি আপনাকে এটার কোয়ালিটির গ্যারান্টি দিলাম। এইটার কোয়ালিটি যদি ভালো না হয়েছে আমাকে বলেন, because of এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্ট, Sanvee's by tony নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্ট। দেখেন ড্রেসের স্লিভ দেখেন, দামান দেখেন, ড্রেসের নেক দেখেন, এত আরামদায়ক একটা কাপড়, গরমের মধ্যে কি যে আরামটা দিবে আপনাকে। আর এটার দোপাট্টাটা এত সুন্দর, বিশাল বড় একটা দোপাট্টা আমরা এখানে ইউজ করছি। এই যে দেখেন দোপাট্টার কাপড়টা আমরা অনেক বড় কাপড় এখানে ইউজ করছি, ওয়াও বিশাল বড়। আর এই যে দেখেন এই হচ্ছে আপনার কামিজ, ওয়াও কি যে সুন্দর এটা। এটাকে আমি পরছিলাম না মনে হয়, পরছি, এটা পরছি আমি, আমার কাছে লাগতেছে পরিনি, আমি পরি নাই মনে হয়, এটা অন্য একটা পরছিলাম, ওই যে ওয়ারিতে অন্য কালারটা পরছিলাম।
হ্যাঁ, 27 সাল
হ্যাঁ অনেক সুন্দর এটা, এটা আমি পরবো না, পরলেও আবার এটা পরবো না। এটা অনেক সুন্দর একটা কালেকশন, ওয়াও একটা কালেকশন। এই ড্রেসটা পরে এত আরাম লাগবে, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা প্রাইস কত দিচ্ছে?
2050।
2050 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 2050 টাকা ডেলিভারি চার্জটা ফ্রি। আমি কারো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, কি যে শুরু হয়েছে ফেসবুকের পরে ফেসবুক। গরমে আমার জীবনটা নাশ হয়ে যেতেছে, গরম এত গরম লাগতেছে কেন, এত গরম লাগতেছে, গরমে একদম পুরো জীবন শেষ হয়ে যেতেছে। যারা যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক অনেক সুন্দর একটা থেকে একটা কালেকশন। সবাইকে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিবেন please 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 please. আমি দেখে একটু কমেন্ট করার চেষ্টা করি, আমি এতক্ষণ কোনো কমেন্ট দেখতে পারতেছি না। ইয়াসমিন ব্লগ লিখেছেন খুব সুন্দর, thank you so much. এই ড্রেসটা পরে আসো মিশা সুলতানা, এই এটা আমি পরে আবার লাইভ করবো না, রাতের বেলা লাইভ করবেন এটা পরে, অনেক সুন্দর, thank you so much, thank you thank you thank you.
এইটা তো 2 পিস 1400, body 46 লম্বা।
এটা কি 2 পিস না 3 পিস? দেখি এখানে দেখি আরেকটা কালার
2 পিস।
ফার্স্ট টাইম 3 পিস ছিল, এখন মানে 2 পিস দিচ্ছে।
কবে দিচ্ছে এটা আবার?
এটাই আগেরটাই।
আমি একটা 2 পিস পাওয়া গেছে,
2 পিস না? আচ্ছা এই যে দেখেন কামিজ এবং দোপাট্টা, হ্যাঁ এটা হচ্ছে কামিজ এবং দোপাট্টা 2 পিস, এন্ড এটা হচ্ছে দেখেন আপনার দামানটা।
দাঁড়ান দাঁড়ান, এটা এই কালারটা সেম, এই কালারটা সেম কালার।
হ্যাঁ আমি সেটাই, আমি অনেক জায়গায় দেখছি এটা ইয়া, না না এই কালারটা না, দুইটা কালারই।
2 পিস আছে, 2 পিস আগে
আচ্ছা যাই হোক, এটা 2 পিস দাও। এই হচ্ছে দেখেন আপনার দামানটা, ওয়াও অনেক সুন্দর, অনেক সুন্দর একটা দামান, এরকম করে কাটওয়ার্ক করা।
চেক করে দিয়ে লাস্ট চেক করে।
ফ্যাব্রিকটা হচ্ছে একদম পিওর এক্সক্লুসিভ একটা কটনের মধ্যে, খুবই কমফোর্টেবল একটা কটন।
এটা কি আবার আনইউজ
এন্ড এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে দোপাট্টা। যারা এরকম স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল ড্রেস পছন্দ করেন, খুবই স্ট্যান্ডার্ড, এটা খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস, খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল।
না, এটা তো রিস্টকে নাই।
ওই ওরা ওইটাই করছে বুঝছো, কোনোটার ইয়া দিচ্ছে কোনোটার ইয়া দিচ্ছে। এই হচ্ছে দেখেন কামিজ আর দোপাট্টা, ওরা এই কামগুলো করে বুঝছো। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে আপনার দোপাট্টা। এটার দোপাট্টাটা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, দুইটা কালার দেখাই দিব।
একটা কালারই দেখেন এটা। হ্যাঁ,
এই হচ্ছে দেখেন দোপাট্টাটা, ওয়াও। এইটার ইয়ে কত, প্রাইস কত?
1400, বডি 46 প্লাস লম্বা।
1480 টাকা।
হ্যাঁ হ্যাঁ, লম্বা 46।
আচ্ছা বডি কত? 46, length 46, body 46, length 46। Body হচ্ছে 46 আছে, লম্বা 46 আছে, বডি 46, লম্বা 46। বাট এটাকে আজকে নেবেন শুধুমাত্র 1280 টাকা লস প্রাইসে, আবার ডেলিভারি চার্জ ফ্রি। 1280 টাকা লস প্রাইসে, আবার ডেলিভারি চার্জ ফ্রি। কেউ যদি নিতে চান নিয়ে নেন, ক্রেজি প্রাইসে, একদম ক্রেজি প্রাইসে। এগুলো কে পাঠাইছে? শাওন তখন কি যেন আমার বলতেছিল, শাওনটা ডাকো তো। 1280 টাকা লস প্রাইসে, আবার ডেলিভারি চার্জ ফ্রি। কার লাগবে আমি জানি না। এটা দোপাট্টাটা দেখেন এত সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে। 1280 টাকা লস প্রাইসে, আবার ডেলিভারি চার্জ ফ্রি। এটার আরেকটা কালার আছে, আমি জাস্ট আপনাকে দেখাই দিই। এটার আরেকটা কালার আছে, সেটা আমি আপনাকে দেখাই দিই। এটা হচ্ছে দেখেন, এটার মধ্যে কার এটা, এটা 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 আচ্ছা, এইগুলো খুলে ফেলো, খুলে ফেলো, আমি দেখে দেখে এখন কনফার্ম করে দিব। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, প্রাইসটা দেখে দেখে খুলো। এই হচ্ছে দেখেন দামানটা, ওয়াও নাইসলি এরকম করে এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা। ফ্যাব্রিক হচ্ছে একদম তুলতুলা কটন, যারা দামি স্ট্যান্ডার্ড কোয়ালিটিফুল, মানে এটা একটু ডিফারেন্ট টাইপের একটা তুলতুলা, মানে দেখেন একটা থিক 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 টাইপের একটা, মানে খুব থাকে না, খুব থিক, এটা অনেক সুন্দর একটা ফ্যাব্রিক। এটা দেখেন, আর এটার দোপাট্টা হচ্ছে এটা, এটা দেখেন দোপাট্টাগুলা এমন সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে, এত স্ট্যান্ডার্ড, এত স্ট্যান্ডার্ড, এত স্ট্যান্ডার্ড, এত স্ট্যান্ডার্ড।
ভিডিও কে নিল। এই ফয়জুল এদিকে আও। আমার ওইটা শেষ করে দাও, ওইটা শেষ করে দাও।
এন্ড এইটার প্রাইস পড়তেছে কত টাকা?
1200 আছে।
শুধুমাত্র আমি এটা লস প্রাইসে 1280 টাকায় ছেড়ে দিচ্ছি, আবার ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। Body 46, length 46, body 46, length 46। আপু আপনাকে চাঁদের মতো সুন্দর লাগতেছে। আচ্ছা Hridoy Ahmed, thank you so much.
আর লাস্টে
আমি হামিদ কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much.
এইটা টু পিস দিছে, থ্রি পিস।
অনেক অনেক আপুরা কমেন্ট করতেছেন এইটার আগে ড্রেসটা দেখাইলে প্রাইস কত, কোনটা দেখাইছিলাম সেটা ভুলে গেছি। ওই যে থ্রি পিস একটা দেখাইছিলাম, ওটা মনে হয় 2050 টাকা ছিল। আর এটার প্রাইস হচ্ছে কত? 1280 টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি। এত সুন্দর জামা, আপনার মতো প্রত্যেকটা অনেক সুন্দর। Afsana Mimi, thank you so much, thank you, thank you, thank you. Wow, such a lovely collection, অনেক সুন্দর একটা কালেকশন। এটা গেল। হুম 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 ওকে করে দাও। গ্রুপে গ্রুপে তুমি অ্যাড আছো? কাকে দিবা? উপরে আছে? আচ্ছা, তারপরে দাও দাও দাও।
আর এটা তারপর পছন্দ করুন, তারপর কথা হবে।
এই ফয়জুল, এই গ্রিনটা ভাল লাগে না,
এটা এটা ভালো, এটা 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 হোয়াইটটা ওকে, হোয়াইটটা ওকে, হোয়াইটটা ওকে।
গ্রিনটা যাইবো না।
থ্রি পিস, থ্রি পিস দিতে বলো। গ্রিনটা বাদ, ওইটি বাদ। এই ডিজাইনটার ওটা। আচ্ছা দাও দাও দাও, আমার পরোটা দাও, আমার পরোটা দাও, আমার পরোটা দাও।
ফয়জুল এদিকে আও, ফয়জুল এদিকে আসো, ফয়জুল আসো। ম্যামের পরে খোলো।
আমার পরা ড্রেসটা কার কার লাগবে জাস্ট আমাকে কমেন্ট করে ফেলেন। Thank you so much যারা যারা যেখান থেকে দেখতেছেন। অ্যান্ড আমি হচ্ছে যে আমার পরা ড্রেসটা এখন একটু আপনাদেরকে দেখাই দিব। এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর কেন সবগুলো, এত সুন্দর কেন হইতে হবে সবগুলা ড্রেস এত সুন্দর। এটা হচ্ছে বুটিক্সের খুব সুন্দর একটা কালেকশন, এত জোস লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি কি লাইভটা একটু শেয়ার করছি? সবাই একটা একটা করে প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দেন। আমি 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 লাইভটাকে আবার একটু শেয়ার করে দিই, আবার একটু শেয়ার করে দিই। সবাই একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিন। আমার পরা ড্রেসটা দেখার জন্য অনেক আপুরা ওয়েট করতেছেন আর আমাকে রিকোয়েস্ট করতেছেন, আপু তোমার পরা ড্রেসটা দেখায় দাও, তোমার পরা ড্রেসটা দেখায় দাও। আর আমার পরা ড্রেসটার দাম এত কম, এত রিজনেবল, এত রিজনেবল, এত রিজনেবল যে আমার আবার সুইটার আপুরা যে দেখে সেই পছন্দ করে। আর এটা হচ্ছে একটা বুটিক্সের কালেকশন। তুমি নিতে থাকো, নিতে থাকো।
রেডি স্টার্ট।
হুম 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 এটা হচ্ছে একটা বুটিক্সের কালেকশন। যারা দামি বুটিক্সের কালেকশন পছন্দ করেন এবং ডিসকাউন্টে রিজনেবল প্রাইসে যারা নেবেন একদম ক্রেজি হয়ে যাবেন। তার উপর যদি ডেলিভারি চার্জ ফ্রি থাকে। আমি এগুলো না আপু আমার কাছে কোয়ান্টিটি নেই, আমি জাস্ট ধরবো আর ছাড়বো। এগুলো হচ্ছে ইন্ডিয়ান কালেকশন। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড়, অনেক সুন্দর দেখছেন। এটার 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 নেকের ডিজাইনটা দেখেন, এরকম জরি সুতা দিয়ে সেলাই করা থাকবে এবং সারোয়াস্কি স্টোন বসানো থাকবে। নিচের দিকে দেখেন এরকম করে জরি সুতা দিয়ে সেলাই, জরি সুতা দিয়ে সেলাই, জরি সুতা দিয়ে, জরি সুতা দিয়ে সেলাই। অনেক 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 জোস। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। ওয়াও, এই হচ্ছে কামিজ, এই হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। ওয়াও, এটার ফ্যাব্রিকটা হচ্ছে আপনার একটু সিল্ক টাইপের একটা ফ্যাব্রিক, কখনো সিল্ক মিক্স টাইপের একটা ফ্যাব্রিক, খুবই সুন্দর, অনেকটা ক্যারান্ডি টাইপের একটা ফ্যাব্রিক না, ক্যারান্ডি সিল্কের মতো একটা ফ্যাব্রিক। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়।
দিল্লি বুটিক্স।
বুটিক্সের কালেকশন যারা পছন্দ করেন, যারা এরকম বুটিক্স পছন্দ করেন, আপনি দেখার সাথে সাথে করে নিয়ে নেবেন। এটার হচ্ছে বডি আপনি 52 প্লাস বানাইতে পারবেন, লেন্থ হচ্ছে 48 পর্যন্ত বানাইতে পারবেন। ওয়াও, এই কালারটা কি যে সুন্দর। যারা বুটিক্স লাভার আছেন তারা শুধু হাত তোলেন। এই হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতের কাপড়, অনেক জোস একটা কালেকশন। এই যে দেখেন, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, হ্যাঁ, বাট আপনারা ডিসকাউন্টে পাবেন। অনেক সুন্দর। এই ড্রেসগুলো প্রথম দিকে যখন আসতো তখন কিন্তু ৫,৫০০ করে প্রাইস ছিল, বাট আস্তে আস্তে এগুলোর দাম কমছে অ্যান্ড ইন্ডিয়া থেকে এগুলোর প্রাইস কমাই দিচ্ছে। That's why আমরা আপনাকে এত কম প্রাইসে এখন দিতে পারি। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে আপনার দোপাট্টাটা কি যে সুন্দর, আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। আল্লাহ, এই কালারটাও কি সুন্দর, জাস্ট এক্স্যাক্টলি আমার পরা ড্রেসটার কালার, অনেক সুন্দর একটা কালার। এটা চলে গেল। এরপর আসেন আরেকটা সুন্দর একটা কালার দেখাই দিই। এইটা দেখেন, ওয়াও, সবগুলো এরকম নেকের মধ্যে সারোয়াস্কি স্টোন বসানো, জরি সুতা দিয়ে সেলাই করা। তারপরে এই যে দেখেন সাইডে এরকম করে জরি সুতা দিয়ে কাজ করা আছে। আপনার নিচের দিকে সবকিছু এরকম, আপনার গরমের মধ্যে পরে আরাম পাবেন, কোনো ইনার ফিনার পরা লাগবে না। সাথে ফ্রন্ট, এটা ব্যাক পার্টের প্রিন্টটাও খুব সুন্দর, সাইডে স্লিভসের কাপড় দেওয়া আছে। এন্ড এটার সাথে দেখেন দোপাট্টাটা, ওয়াও, খুবই সুন্দর। কালার কন্ট্রাস্ট গুলো না খুবই নাইস কালার কন্ট্রাস্ট। এন্ড এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, wow, such a lovely one, such a lovely one. Kameez, dupatta, হচ্ছে সালোয়ারের কাপড়। And here is your last color. ও, ওইটা আমার পরাটা ছিল অ্যাজ it is, আমি যেটা পরছি আমার পরাটা সেম টু সেম ছিল, সরি। এটা হচ্ছে দেখেন, ওয়াও my goodness, এই কালারটা কি সুন্দর লাগতেছে আপু, দেখেন একটা চেয়ে একটা বেশি সুন্দর। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের কাপড় দেওয়া আছে, একটা থেকে একটা বেশি সুন্দর, এরকম করে সারোয়াস্কি স্টোন বসানো, জরি সুতা দিয়ে সেলাই করা। এইটা দেখেন আপনার এইরকম করে জরি সুতা দিয়ে সেলাই করা আছে, নিচের দিকে এরকম করে জরি সুতা দিয়ে সেলাই করা আছে। খুবই সুন্দর একটা কালেকশন, অনেক জোস একটা কালেকশন। অ্যান্ড এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অ্যান্ড বডি হবে 52 প্লাস অ্যান্ড লেন্থ হবে 48 প্লাস। অ্যান্ড এই হচ্ছে আপনার দোপাট্টা, ওয়াও, নেভি ব্লু কালারের সাথে কালার কন্ট্রাস্ট দোপাট্টা, কামিজ, দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। And the price is only super reasonable price, discount price only 1850 টাকা, রাইট? 1850 টাকা, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। কারো যদি লাগে এক্ষুনি নিয়ে নেন। আমার পরোটা 1850 টাকা, আমার পরোটা 1850 টাকা। এটা কিন্তু আমি দেখাইছি আপনাদেরকে। এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা দেখেন, এই হচ্ছে দেখেন ব্যাক, এটা হচ্ছে আপনার ফ্রন্ট। প্রাইস পড়ছে 1850 টাকা। কারো যদি লাগে সেটাকে ধাম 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 করে নিয়ে নেন। And thank you so much. Next লাইভে দেখা হবে। Forever Tony থেকে আমি আবার একটা লাইভে আসবো, অ্যান্ড সানভিস বাই Tony থেকে আমি একটা শাড়ি লাইভে আসবো। সো সবার সাথে পরের লাইভে দেখা হচ্ছে। বাই বাই, আল্লাহ হাফেজ, tata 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 tata.
আমি একটু কমেন্ট পড়তে পারলাম না, I'm sorry, আমি কোনো কমেন্ট পড়তে পারলাম না, কেন জানি কমেন্ট টমেন্ট আসতেছে না, কি হয়েছে ফেসবুকের বুঝি না, মাঝে মাঝে কমেন্ট টমেন্ট কিছুই আসে না, কি হয় ওদের আসলে, I really don't know. And thank you, bye bye.